Good morning my dear all friends. বন্ধুরা, পুকুরের প্রায় সব কাজই কমপ্লিট, আজকে শুধু একটু বাকি আছে, সেটা এখন করব। দেখো প্রায় প্রায় প্রস্তুত হয়ে আসছে, এখন শুধু ওইটুক কর্নারের টুক বাকি। ওই কাদাটুকু যদি আমরা তুলতে পারি তাহলে প্রায় কমপ্লিট হবে। এপাশে আমার আব্বু বসে আছে, কারণ খুব ভোর এখন, খুব সকালবেলা। আজকে একটু ঠান্ডা ঠান্ডা অনুভব হয়েছে। তো সব মিলিয়ে আমরা কাজ করতে নামছি, তোমরা আমাদের সাথেই থাকো। বন্ধুরা, আজকের জন্য কাজ এখানেই শেষ। আজকে একটু কম কাজ করেছি, কারণ সকালটা খুব ঠান্ডা ছিল। তারপরও অনেকটা হয়েছে কাজ, যেমনটা তোমরা এতক্ষণ দেখলে।